G H Family Hiya নতুন আরেকটি Vlog ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে তারিখ হচ্ছে পঁচিশে এপ্রিল আর বার হচ্ছে বৃহস্পতিবার। নতুন আরেকটি Vlog ভিডিওতে আসার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। সকাল সকাল এদিকে দেখো রান্না প্রায় শেষের দিকে, মানে চলছে বলতে পারো, আবার শেষের দিকেও বলতে পারো, সব কিছু হয়ে গেছে। ওই একটুখানি ঝোলটা ফুটে গেলে কিন্তু হয়ে যাবে। তো এদিকে দেখলে বড়মশাইয়ের স্নান হয়ে গেছে, ওর স্নানের ফাঁকে কিন্তু আমি এদিকে ঝাড় ঝাঁটাটা কমপ্লিট করলাম। তারপরে এদিকে ওকে খাইয়ে দাইয়ে ওর টিফিনটা রেডি করে দিয়ে ও এখন দেখো বেরিয়ে যাচ্ছে। আর বাবা এখানে একটুখানি চালটা আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেছে ঠিক করা, ওই আর একটুখানি ছিল আর কি লাস্ট ফিনিশিং, তো সেটাই করছিল। আর আমি এদিকে দেখো ওকে এগিয়ে দিচ্ছিলাম। তো একটাতে খাবার রয়েছে আর একটাতে দিদির জন্য লাউ দিয়ে পাঠাচ্ছি, মিষ্টি কুমড়ো যেটাকে বলে সেটা। তারপর ও চলে যাওয়ার পরে বৃহস্পতিবার যেহেতু আজকে, তো সকলে কিন্তু মানে প্রতি বাড়িতেই পুজো রয়েছে, বুঝতে পারছো, বৃহস্পতিবার করে তো সব বাড়িতেই পুজো থাকে। তো সেই জন্য কিন্তু অনেকে ফুল নিতে চলে আসে, না না বাড়ির ভেতরে না, বাইরের বাইরের দিকে। তো সেই জন্য ভাবলাম যে আজকে সকাল সকাল কিন্তু ফুলগুলো আমি তুলে রেখে দিই, তাহলে হয়তো আমারই বাড়ির ফুল আমি পাবো না। আর প্রথমে না আমি সবার জন্য ফুলগুলো রাখতাম, মানে এই যে ধুতরো ফুল তুলছি এখন, তো এগুলো সবার জন্য রাখতাম। কিন্তু কয়েকদিন ধরেই ধরো আমি যেই টাইমটাতে বাড়িতে থাকি, যেই টাইমটাতে সময় পাই না, সেই টাইমটাতে এসে সব ফুল তুলে নিয়ে যায়। দেখো আমি যেহেতু গাছটা লাগিয়েছি, তাহলে নিশ্চয়ই আমার বাড়িতে শিব ঠাকুর রয়েছে, সেই জন্যই গাছটা লাগিয়েছি। তো তারা আমার কথা ভাবে না, তো তাদের কথা ভেবে আমি কী করবো, তাই না? যে যেরকম তার সাথে তেমনটাই করতে হয়। সেই জন্য দেখো আজকে সব ফুলগুলোকে আমি তুলে নিয়েছি, তাতে ঠাকুর আমাকে ভালো ভাবলেও ভালো, খারাপ ভাবলেও ভালো, তারা আমার সাথে যেমন করে তাদের সাথেও তেমনই করা উচিত। তো আজকে বৃহস্পতিবার বুঝতেই পারছো, তো বৃহস্পতিবারে কিন্তু ল্যাপা গোজার কাজটা বেশি না থাকলেও একটুখানি থাকে। ওই ধরো আমি রবিবারেই তো ঘর বাড়িগুলো লিপেছিলাম, যেটা কালকে তোমরা কালকের ভ্লগে দেখেছো। মানে রবিবার থেকে তো আমি গ্যাপটা দিয়েছিলাম তোমাদের ভিডিওর, মানে রবিবার থেকে তো ভিডিওটা দেইনি, তো রবিবারেই কিন্তু আমি এইভাবে লিপেছিলাম, কিন্তু এই সাইডটা লেপা হয়েছিল না। তো সেই জন্য এখানে দেখো আমি যেহেতু আজকে বৃহস্পতিবার আলপনা দেওয়ার একটা ব্যাপার রয়েছে, আর বৃহস্পতিবারে হিন্দু বাড়িতে এইসব মানে এইভাবে না লিপলে তো হয় না, তাই না? তো এখানে দেখো শুধু এইদিকে দরজার এই সাইডটাতে কিন্তু আমি সুন্দর করে ভালোভাবে পুরোটা কিন্তু আমি এখন লিপে নিচ্ছি। আর তার সাথে ঠাকুর ঘর আর রান্নাঘর তো রয়েছে।
ল্যাপা কোচার কাজ প্রায় শেষ, আর একটুখানি রয়েছে। তো তার আগে এদিকে দেখো আজকে তো নিরামিষ, কিন্তু সকালবেলা আজকে না কড়াইটা মাজার সময় পাইনি, সেই জন্যে সব বাসনপত্রের সাথে কিন্তু আজকে এখন কড়াইটাও মেজে নিলাম। আগে না কড়াইটা মানে দুদিন তিন দিন এইরকম চলে গেলেও কোনো অসুবিধা হতো না, ওই চার পাঁচ দিন বা পাঁচ ছয়ের দিনে সপ্তাহে একবার করে মাজা হতো। তো তো পাঁচ ছয় দিনে কিন্তু একটুখানি অনেকটা বলতে গেলে তখন একটুখানি নোংরা হয়ে যেত বা একটুখানি কালচে দাগ তেল লেগে যেত, এ সমস্ত কিছু হতো। কিন্তু এখন জোর দুদিন দুদিন পর কিন্তু কড়াইটাকে মাজতে হয়, কারণ একদম এত মানে বিচ্ছিরিভাবে নষ্ট হয়ে থাকে কড়াইটা যে না মেজে পারা যায় না। আর তার মধ্যে যেহেতু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তো সেখানে একটুখানি রান্নার ক্লিপও আমাকে নিতে হয়, সেই জন্য কিন্তু কাজটাও আমার বেড়ে গেছে আর কি একটুখানি। আর তার মধ্যে একদিক থেকে ভালো হয়, সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ দেখতেও ভালো লাগে, আর কি বলবো মানে সব কিছু পরিষ্কার থাকলে যেন খুব ভালোই লাগে। তো এদিকে দেখো একটুখানি হাত পা ধুয়ে নিলাম, কিন্তু এটা কোনো কাজেই নয়, কারণ আজকে বৃহস্পতিবার যেহেতু ভাবলাম সকাল সকাল স্নান করে পুজোটা সেরে নিই। যেহেতু এমন গরম পড়েছে না যে ঠাকুর ঘরের থাকাটা কিন্তু মানে দুর্বিষহ ব্যাপার হয়ে যাচ্ছে আর কি। তো এদিকে দেখো প্রথমেই আমি তুলসী তলাটা কিন্তু আজকে তখন ধুয়ে দেইনি, কারণ পরে আমার যেহেতু কাজ রয়েছিল সেই জন্য। তো সকালবেলা এদিকে দেখো আমি যেহেতু রবিবারই এটা মানে বারান্দা ঘর এসব লিপে রেখেছিলাম, সেই জন্য কিন্তু সকালবেলা আমি আজকে নোছাটা দেইনি। কেন বলো তো? কারণ ভেবেছিলাম যে যখন কাজে লাগবো তখন সব কাজ একসাথে সারবো সেই জন্য। আর স্নান করে এদিকে দেখো নোছা ঠিক বলবো না, একটুখানি বড় করে কিন্তু দরজার সামনেগুলো এইভাবে মানে দোরগোড়ার সামনেগুলো কিন্তু এইভাবে আমি লিপে নিয়েছি, আলপনা দিতে হবে। আর তার মধ্যে যেহেতু বৃহস্পতিবার লেপা রইলেও কিন্তু একটুখানি এইভাবে দরজার সামনেটা একটুখানি লিপে দিতেই হয়, তাই না, বৃহস্পতিবার বলে কথা। আর একটুখানি যেহেতু মানে দিনগুলো একটুখানি বড়, অনেকটা সময় থাকছে, সেই জন্য ভাবছি একটুখানি আলপন মানে আলপনাটা দিয়ে দিই। আগে না রোজ বৃহস্পতিবারে মানে মাঝে মাঝে যখন আমি দিতে শুরু করি যে এই বৃহস্পতিবার সেই বৃহস্পতিবার এইরকম দিতে দিতে কিন্তু অভ্যেসে পরিণত হয়ে যায়। কিন্তু ওই যে বৃষ্টি বর্ষা যখন শুরু হবে তখন ওই ক্যাতক্যাতে জায়গায় লিপতেও ইচ্ছে করবে না, বা এইসবের জন্য কিন্তু সময় বের করতে ইচ্ছে করবে না। কিন্তু দেওয়াটা উচিত, তাই না? সপ্তাহে একটা দিন একটুখানি এইভাবে সুন্দর করে লক্ষ্মীর পা না আঁকলে হয়। তো চেষ্টা করি করার, কিন্তু ওই যে মাঝে মাঝে এত আলসেমি চলে আসে, সেটা আর কি বলবো, তোমাদের নতুন করে কিছুই বলার নেই। তো এখন পুজো করার আগে কিন্তু আমি ঠাকুর ঘরে সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছি, সব জায়গায় দিয়ে দিয়েছি। আর এখন শুধু আমাদের ঘরের সামনেটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমি এই দিকটা শেয়ার করি কারণ এই সাইডটাতে দিলে ভিডিওর পজিশনটা ঠিক আছে, সাথে কিন্তু সব কিছুই বেশ ভালো লাগে, তাই না? আর যেদিকে আমার কমফোর্টেবল ফিল করি যেখানে সেখানেই আমার দিতে কিন্তু ভালো লাগে। তারপরে দেখো আলপনা দিয়ে নিয়ে এসে কিন্তু আমি এদিকে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে ফুল টুল আমার সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু ঘরটা তুলে দিয়ে কিন্তু পুজো করে নেওয়ার পালা। এদিকে কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছি, মানে সব একদম তৈরি। এখন শুধু প্রদীপটা তো আগে জেলে নিয়েছিলাম, ধূপটাকে জেলে নিলাম। আর এখন চলো পুজোটা করে নিই। স্নান পুজো সব একবারে সেরে নিয়ে কিন্তু একদম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আজকের রেসিপি তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো আজকে রান্না করা হয়েছিল মুগের ডাল, যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ তোমরা জানো। আজকে মুগের ডাল করা হয়েছিল, সাথে একটুখানি করলা ছিল, আর তারপরে ছিল হলো পটল আলু দিয়ে একটা ভাজা, সাথে পাঁপড় ভাজা। এই আজকে কোনো মানে তরকারি রান্না হয়নি। আর এই যে আমার এটা হলো ছোটো বোন, তোমরা ওকে হয়তো অনেক দিন পর দেখছো বা ব্লগে হয়তো প্রথমবারই কিন্তু দেখছো, তো জানি না ওকে আগে দেখেছো কিনা ব্লগে। তো যাই হোক, ও হল আমরা আমাদের তিন বোনের মধ্যে আমি হলাম বড়, ও হলো সবথেকে ছোট। আর একজন রয়েছে, তাকেও তো তোমরা ব্লগে দেখেছো, রামনবমীর ব্লগে। তো ওর হচ্ছে হলো গলায় টনসিল, তো সেই টনসিলটা বলেছিল চেঞ্জ করে দিতে বাড়িতে, সেই জন্য কিন্তু আমি এখানে চেঞ্জ করে দিচ্ছিলাম। তিনটে দিয়েছে, বলেছে দুদিন পর পর এইটাকে চেঞ্জ করে দিয়ে এক সপ্তাহ মতো রাখতে। তো বিকেলবেলাতে ঘুম থেকে উঠে নিয়ে আমি ওখানে ওকে একটুখানি ফ্রেশ করে রেডি করে দিচ্ছিলাম, ওকে একদম রেডি করে রাখলাম। আর তার সাথে সাথে কিন্তু আমি কাজগুলোকে করে নিলাম। এদিকে দেখতেই পাচ্ছ আজকে এতগুলো পাতা, শুধু দুপুরবেলাতে এত পরিমাণে হাওয়া হচ্ছিল যে মনে হচ্ছিলো যে আমাদের হয়তো এদিকে প্রাচীরের যে টিনগুলো দেওয়া হয়েছে সব বুঝি উড়েই চলে গেল। সত্যি মানে বৃষ্টি নেই কিছু নেই, কেমন একটা ঝড়ের মতো হাওয়া, একদম গাছগুলো এলোমেলো করে দিয়ে কেমন যেন একটা কী বলবো ঝোড়ো হাওয়া একদম বইছিল। ভীষণ পরিমাণে এত হাওয়া বইছিল আর এত টিনের শব্দ হচ্ছিলো যে দুপুরবেলা ঠিকঠাক করে ঘুমও হয়নি। আর তার মধ্যে ঘুমের ঘরে আবার হাতের মধ্যে বলতা কামড়ে দিয়েছিল। তো তারপরে উঠে কিন্তু এদিকে ঝাড়ঝাঁটা দিয়ে বাসন কয়েকটাকে ছিল সেটাকে মেজে নিলাম। আর আমি না এখন কয়েকদিন ধরে দুপুরবেলা করে কিন্তু এদিকে দেখো জামা কাপড়গুলোকে আমি কেচে দিচ্ছি না বা মিলে দিচ্ছি না। কেন বলো তো? দুপুরবেলা ওই স্নান করতে করতে ধরো এগারোটা সাড়ে এগারোটা বারোটা এরকম, তো তো এরকম টাইমে যদি জামা কাপড় মেলো তাহলে সেটা একদম রোদে জ্বলে পুড়ে একদম কী বলবো ছারখার হয়ে যাবে, রং চটে একদম শেষ হয়ে যাবে। সেই জন্য কিন্তু বিকেলেই দিয়ে দিচ্ছি। তো চলো আজকে ব্লগটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরের দিন। টাটা।